প্রিয় দর্শক, আপনারা দেখছেন এসজি বাংলা নিউজ। দেখে নেব আজকে সারাদিনের বাছাই করা তিনটি খবরের শিরোনামগুলি। দেড় মাস কেন দলের কর্মসূচিতে ছিলেন না, একুশের মঞ্চে ফাঁস করলেন অভিষেক নিজেই। টিএমসিপির নতুন সভানেত্রী রাজন্যা, শহীদ দিবসের আগে তুঙ্গে জল্পনা। কোনো অসহায় মানুষ যদি দরজা খটখটায়, বাংলাদেশের অশান্তি নিয়ে বড় ঘোষণা মমতার। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ শুনছিলেন শিরোনামগুলি, এবার শোনাবো বিস্তারিত।
এই যে এক দেড় মাস কোন রাজনৈতিক কর্মসূচিতে আপনারা আমাকে দেখেননি, তার কারণ পর্যালোচনার কাজে আমি ব্যস্ত ছিলাম। আগামী তিন মাসের মধ্যে এর ফল আপনারা দেখবেন, তিন মাসের মধ্যে। আগামী দিনের লড়াই আরো বৃহত্তর। আমাদের ছাব্বিশের জন্য এখন থেকে প্রস্তুতি নিতে হবে। পুরসভায় যারা দায়িত্বে আছেন, পঞ্চায়েতে যারা দায়িত্বে আছেন, তাদের কর্মীদের কথা ভাবতে হবে, নিজের কথা ভাবলে চলবে না। আমি আপনাদের বলছি, আমি বিভিন্ন জায়গায় পর্যালোচনা বৈঠক করতে নির্বাচনের সময় তার আগে গেছি। আমি বলেছি যে দল কিন্তু ফলের পর কার কি ভূমিকা ছিল সেটা খতিয়ে দেখবে, পর্যালোচনা করে দেখবে। পুরসভার নির্বাচনে আমি পুরসভার কাউন্সিলরের টিকিট পাবো, আমার ওয়ার্ড থেকে আমি জিতবো, আর লোকসভা বিধানসভায় দল প্রত্যাশিত আর আশানুরূপ ফল করবে না, আপনার বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে, যত বড় নেতার ছত্রছায়ায় আপনি থাকুন। পঞ্চায়েতে আপনি টিকিট পাবেন, আপনি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, আপনি আপনার ভোটে জিতবেন। বিধানসভা লোকসভায় আপনি ভাববেন মমতা ব্যানার্জি এসে একটা মিটিং করবে, অভিষেক ব্যানার্জি এসে একটা মিটিং করবে, প্রার্থী জিতবে। গায়ে গতরে আপনি যে পরিশ্রম আপনার নির্বাচনে করেন, সেই পরিশ্রম প্রত্যেকটা নির্বাচনে করতে হবে। তার কারণ এই লড়াই শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের আর তৃণমূল সৈনিকদের নয়, এটা বাংলার দশ কোটি মানুষের সম্মানের লড়াই। আমি
দেড় মাস কেন দলের কর্মসূচিতে ছিলেন না, একুশের মঞ্চে ফাঁস করলেন অভিষেক নিজেই। লোকসভা ভোটের ফল প্রকাশের পর বিরতি নিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন সেই বিরতি নিয়েছিলেন তা আজ প্রকাশ করলেন তিনি। একুশে বড় জয় এসেছে। দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটেও তৃণমূল উনত্রিশটি আসন পেয়েছে। এবার লক্ষ্য দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোট। একুশের মঞ্চ থেকেই আগামী লক্ষ্য নির্ধারণ করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে সতর্ক করলেন যে নিজের নির্বাচনে পরিশ্রম করব আর লোকসভা বিধানসভায় দলের কাজ করব না তা হবে না। যারা এমনটা করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
আজ একুশে মঞ্চে অভিষেক বলেন, ছাব্বিশের জন্য থেকে প্রস্তুতি নিতে হবে। পঞ্চায়েত ও পুরসভায় যারা দায়িত্বে আছেন তাদের কর্মীদের কথা ভাবতে হবে, নিজের কথা ভাবলে চলবে না। আমি বিভিন্ন জায়গায় নির্বাচনের সময় পর্যালোচনা বৈঠক করেছি, বলেছি দলের পরে কার কোন ভূমিকা ছিল তা খতিয়ে দেখা হবে। পুরসভার নির্বাচনে আমি নিজের ওয়ার্ড থেকে জিতব, আর লোকসভা আর বিধানসভায় দল প্রত্যাশিত ফল করবে না তা হবে না, দল আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। পঞ্চায়েতের টিকিট পেয়ে নিজের ভোটে জিতবেন, আর বিধানসভা লোকসভায় ভাববেন মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় মিটিং করে জিতিয়ে দেবেন, তা হবে না। গায়ে গতরে যে পরিশ্রম নিজের নির্বাচনে করেন সেই পরিশ্রম প্রতিটি নির্বাচনে করতে হবে। এটা তৃণমূলের লড়াই নয়, বাংলার একশো কোটি সৈনিকের লড়াই। লোকসভা ভোটের ফল প্রকাশের পর বিরতি নিয়েছিলেন অভিষেক। কেন সেই বিরতি নিয়েছিলেন তার কারণ তিনি আজ ব্যাখ্যা করেছেন। তিনি বলেন, আমি এই যে এক দেড় মাস কোনো রাজনৈতিক কর্মসূচিতে আপনাদের সামনে আসিনি, তার কারণ আমি পর্যালোচনায় ব্যস্ত ছিলাম। আগামী তিন মাস এর ফল দেখবেন। আমি এক কথার ছেলে, কথা দিয়ে কথা রাখি। আজ রবিবার তৃণমূল কংগ্রেস শহীদ সমাবেশের আয়োজন করেছিল। আবাস যোজনায় কেন্দ্রীয় সরকার টাকা না দিলে রাজ্য সরকারই ব্যবস্থা করবে বলে কথা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ অভিষেক সময়সীমা বেঁধে দিয়েছেন। তিনি জানান, কথা দিয়েছিলাম দিল্লির দয়া দাক্ষিণ্যে আমরা বাঁচব না। এবার একত্রিশে ডিসেম্বরের মধ্যে আবাস যোজনায় যাদের তালিকায় নাম আছে তাদের টাকা দেবে রাজ্য সরকার। সবাইকে বাড়ির টাকা পৌঁছে দেবে তৃণমূল সরকার। যারা ভোট দিয়েছেন, যারা বিরুদ্ধে ভোট দিয়েছেন, সকলের জন্য কাজ করতে আমরা বদ্ধপরিকর। সেই সঙ্গে এসএসসি দুর্নীতিতে পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেফতার করা হলে কেন নিট কেলেঙ্কারিতে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানকে ছাড় দেওয়া হলো, সেই প্রশ্ন তুলছেন অভিষেক। তার কথায়, আমরা কোনো অন্যায়কেই প্রশ্রয় দিই না। তথাকথিত এসএসসি দুর্নীতিতে পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেফতার করা হলে কেন নিটের প্রশ্নপত্র ফাঁস হওয়ার কারণে ধর্মেন্দ্র প্রধানের বাড়িতে হানা দেবে না ইডি? দেশের মধ্যে তৃণমূল তৃতীয় বৃহত্তম দল, সে কথাও মনে করিয়ে দিয়েছেন অভিষেক। তার বক্তব্য, এবার আমরা উনত্রিশ আসনে জিতেছি আর তিনটি আসন পনেরো ষোলো হাজারের ব্যবধানে হেরেছি। রাজ্যসভায় তেরো জন সাংসদ, উনত্রিশ আর তেরো মিলিয়ে বিয়াল্লিশ। আপনারা গর্ব অনুভব করবেন, ভারতের তৃতীয় বৃহত্তম দলের নাম তৃণমূল কংগ্রেস। যারা বলেছিল তৃণমূলকে সাফ করে দেবে, তারা নিজেরাই সাফ হয়ে গেছে। চলে আসবো পরের খবরে। টিএমসিপির নতুন সভানেত্রী রাজন্যা শহীদ দিবসের আগে তুঙ্গে জল্পনা। তৃণমূল ছাত্র পর্ষদের বর্তমান সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যকে আরও বড় দায়িত্ব দেওয়া হতে পারে বলে সূত্র জানা গেছে। তার স্থান দেওয়া হতে পারে রাজন্যাকে। শহীদ দিবসের আগে তৃণাঙ্কুরের জায়গায় রাজন্যাকে তৃণমূল ছাত্র পরিষদের সভানেত্রী হিসেবে আনার ব্যাপারে জল্পনা তুঙ্গে উঠেছে। একুশে জুলাইয়ের প্রাক্কালে তৃণমূলের যুবনেত্রী রাজন্যা হালদার রাজনৈতিক মহলে চর্চার কেন্দ্রে। সূত্রের খবর অনুযায়ী বড় কোনো অঘটন না ঘটলে রাজন্যা হতে যাচ্ছেন তৃণমূল ছাত্র পরিষদের পরবর্তী রাজ্য সভানেত্রী। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী রাজন্যা সোনারপুরের মেয়ে।
একুশে জুলাই ধর্মতলায় শহীদ দিবসের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজন্যার নাম ঘোষণা করতে পারেন বলে শোনা যাচ্ছে। তবে তৃণমূল ছাত্র পরিষদের আরেকটি সূত্রের দাবি, এখনই নাম ঘোষণা নাও হতে পারে। শুধু রাজন্যা হালদার নন, সভাপতির দৌড়ে আছেন আরও এক ছাত্র নেতা সুদীপ রাহাও। এছাড়াও প্রান্তিক চক্রবর্তী সহ আরও কয়েকজনের নামও উঠে এসেছে। যদিও গত বছরের একুশে জুলাইয়ের মঞ্চে ঝাঁঝালো স্লোগান তুলে ভাইরাল হওয়া রাজন্যাই সবচেয়ে এগিয়ে আছেন। এই জল্পনার মধ্যে রাজন্যা হালদার জানিয়েছেন, এখনো পর্যন্ত আমার কাছে এই বিষয়ে কোনো খবর নেই। অন্যদিকে আরেকটি সূত্রে খবর, তৃণাঙ্কুর ভট্টাচার্যকে যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি করার ব্যাপারে শীর্ষ নেতৃত্ব ভাবছেন। সদ্য সাংসদ হওয়া সায়নী ঘোষের স্থান পেতে পারেন তৃণাঙ্কুর, অথবা যুব তৃণমূলের প্রধান হতে পারেন সংবাদ মাধ্যম থেকে উঠে আসা কোনো জনপ্রিয় অরাজনৈতিক মুখ। একুশের প্রস্তুতি মঞ্চে সায়নী ঘোষকে মন দিয়ে সাংসদের দায়িত্ব পালনের নির্দেশ দিয়েছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, পার্লামেন্টটা গুরুত্ব দিয়ে ভালো করে করতে হবে সায়নী, বড় জায়গায় গেছো। যদিও কে কোন পদে আসবেন তা এখনও জল্পনা স্তরে রয়েছে। তৃণমূলের নেতারা বলছেন, দলনেত্রী যা করবেন সেটাই হবে। একুশে জুলাইয়ের মঞ্চে বড় চমকের অপেক্ষায় রয়েছেন সকলে। চলে আসবো আমাদের শেষ খবরে। কোনো অসহায় মানুষ যদি দরজায় খটখটায়, বাংলাদেশের অশান্তি নিয়ে বড় ঘোষণা মমতার। সংরক্ষণ বিরোধী ছাত্র আন্দোলনের কারণে গত কয়েকদিন ধরে বাংলাদেশ অশান্ত হয়ে উঠেছে। এতে শতাধিক মানুষের প্রাণহানি ঘটেছে এবং কারফিউ জারি করা হয়েছে। বাংলাদেশের এই অস্থির পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সেদেশের কোনো নাগরিক যদি এ রাজ্যে আশ্রয় চান, তাহলে রাজ্য সরকার তাদের ফিরিয়ে দেবেন না বলে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশের অশান্তি রাজ্যের জন্য উদ্বেগের কারণ হয়ে উঠেছে, কারণ রাজ্যের সঙ্গে বাংলাদেশের বিস্তীর্ণ সীমান্ত এলাকা রয়েছে। তবে এতদিন মুখ্যমন্ত্রী এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেননি। আজকে বাংলাদেশ সম্পর্কে মন্তব্য করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বাংলাদেশে যদি আপনাদের কোনো পরিবার পরিজন থাকে, যদি কেউ পড়াশুনো করতে যান বা চিকিৎসা করাতে গিয়ে থাকেন, আমি তাদের পাশে আছি। আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না, যা বলার ভারত সরকার বলবে। এরপর মুখ্যমন্ত্রী তাৎপর্যপূর্ণভাবে বলেন, তবে একটা কথা বলতে পারি, বাংলাদেশের কোনো অসহায় মানুষ যদি বাংলার দরজায় কড়া নাড়েন, তাহলে আমি তাদের আশ্রয় দেব। কারণ রাষ্ট্রপুঞ্জের সিদ্ধান্ত হয়েছে উদ্বাস্তু হলে তাকে পাশের এলাকা সম্মান জানাবে। বাংলাদেশ নিয়ে আমরা যেন কোনো প্ররোচনা উত্তেজনায় না যাই। ছাত্রছাত্রীদের তাজা প্রাণ চলে যাচ্ছে, তাদের প্রতি আমাদের সহমর্মিতা রয়েছে। অতীতে রোহিঙ্গাদের আশ্রয় দেওয়া এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে নির্বাচনের সময় শাসক দলের বিরুদ্ধে বিজেপি অভিযোগ তুলেছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করে দিলেন এইসব অভিযোগকে উপেক্ষা করে। এদিকে বাংলাদেশের সুপ্রিম কোর্ট একটি ঐতিহাসিক রায় দিয়ে জানিয়েছে যে সরকারি চাকরিতে তিরানব্বই শতাংশ নিয়োগ মেধার ভিত্তিতে হবে, বাকি সাত শতাংশের মধ্যে পাঁচ শতাংশ মুক্তিযোদ্ধাদের আত্মীয় উত্তরাধিকারদের জন্য এবং দুই শতাংশ জনজাতি ও শারীরিকভাবে অক্ষমদের জন্য বরাদ্দ থাকবে।
প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খবর আজকের মতো শেষ হলো।